বিপিএল বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড, সবচেয়ে জমজমাট উৎসব। কিন্তু এবারের আয়োজন হতে যাচ্ছে একেবারেই অন্যরকম। প্রথমবারের মতো দেশের এই জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের দায়িত্ব চলে গেল বিদেশি প্রতিষ্ঠানের হাতে। হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বিশ্বখ্যাত প্রতিষ্ঠান আইএমজি, যারা ইতোমধ্যেই আইপিএলের মতো লিগের সাফল্যের সাথে যুক্ত, তারা এবার তিন মৌসুমের জন্য আয়োজন করবে বিপিএল। প্রশ্ন হচ্ছে, এবার কি নতুন মাত্রা যোগ হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগে? Bangladesh প্রিমিয়ার লিগ বা বিপিএল নিয়ে দর্শকের উচ্ছ্বাস সবসময়ই আকাশচুম্বী। দেশের সবচেয়ে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে ঘিরে থাকে ক্রিকেট প্রেমীদের ভীষণ আগ্রহ। তবে দীর্ঘদিন ধরেই আলোচনায় ছিল বিপিএলের আয়োজনে পেশাদারিত্ব আনা দরকার। সেই চিন্তা থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি খুঁজছিল অভিজ্ঞ কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানকে। অবশেষে সেই জল্পনার ইতি ঘটল। নানা যাচাই বাছাই শেষে বিসিবি তিন মৌসুমের জন্য বিপিএলের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দিল যুক্তরাষ্ট্রভিত্তিক বিশ্বখ্যাত প্রতিষ্ঠান আইএমজিকে। প্রতিষ্ঠানটি আন্তর্জাতিক অঙ্গনে ইতোমধ্যেই পরিচিত। বিশেষ করে ক্রিকেট প্রেমীদের কাছে তারা অন্যতম পরিচিত নাম, কারণ আইপিএল আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তারা। এবার সেই অভিজ্ঞ হাতেই উঠল বিপিএলের দায়িত্ব। অর্থাৎ মাঠ থেকে শুরু করে উদ্বোধনী অনুষ্ঠান, দর্শক ব্যবস্থাপনা থেকে সম্প্রচার, সবকিছুই এখন আন্তর্জাতিক মানের ছোঁয়ায় সাজানো হবে বলে আশা করছে বিসিবি। বিসিবি সূত্র জানায়, বিজ্ঞাপনের মাধ্যমে একাধিক প্রতিষ্ঠান এই প্রতিযোগিতায় অংশ নেয়। ভারতের রিয়েল ইম্প্যাক্ট, পাকিস্তানের অ্যাপেক্স স্পোর্টস, যুক্তরাষ্ট্রের absolute legend sports, America Bangladeshi IPG group, mind tree limited এবং ট্রান্সপোর্ট গ্রুপ সহ মোট সাতটি প্রতিষ্ঠান আগ্রহ দেখায়। তবে সবগুলো প্রেজেন্টেশন বিশ্লেষণের পর চূড়ান্ত দৌড়ে জায়গা করে নেয় তিনটি প্রতিষ্ঠান। অবশেষে বোর্ড মিটিংয়ে বিসিবি সিদ্ধান্ত নেয় আইএমজির হাতে দায়িত্ব তুলে দেওয়ার। আইএমজি আগামী তিন মৌসুমে বিপিএলের প্রতিটি আসর আয়োজন করবে। তবে বিসিবির সঙ্গে কত অর্থে এই চুক্তি হলো বা প্রতিষ্ঠানটি কত টাকা পারিশ্রমিক পাবে, তা এখনও প্রকাশ করা হয়নি। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, আমরা অনেক প্রতিষ্ঠান থেকে প্রেজেন্টেশন নিয়েছি। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লেগেছে। তবে শেষ পর্যন্ত বোর্ড মনে করেছে আইএমজি সবচেয়ে যোগ্য প্রতিষ্ঠান। তাদের অভিজ্ঞতা বিপিএলকে আরও বড় জায়গায় নিয়ে যাবে। এই সিদ্ধান্তে ক্রিকেট প্রেমীরা যেমন রোমাঞ্চিত, তেমনি প্রত্যাশাও বেড়ে গেছে। অনেকেই মনে করছেন, আইএমজির হাতে বিপিএল গেলে টুর্নামেন্টের আয়োজন হবে আরও আকর্ষণীয়, আন্তর্জাতিক মানের। আইপিএলের মতো আয়োজনে যাদের অভিজ্ঞতা আছে, তারা এবার বিপিএলের মাঠে কি নতুনত্ব আনবে, সেটিই এখন দেখার বিষয়। একই সাথে বিদেশি প্রতিষ্ঠান যুক্ত হওয়ায় বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করল বলেও মনে করছেন বিশ্লেষকরা। তিন মৌসুমের এই চুক্তি শুধু টুর্নামেন্ট আয়োজনেই সীমাবদ্ধ থাকবে না, বরং বিপিএলকে বিশ্ব ক্রিকেটে আরও জনপ্রিয় করে তুলতেও ভূমিকা রাখবে বলে প্রত্যাশা।